বিকেলে আজকে শ্রীহুকে নিয়ে যাব হসপিটালে। ওর রয়েছে ফিফটিন মান্থসের একটা ভ্যাকসিন। এটা আসলে আরও পনেরো দিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু শ্রীহুর যেহেতু সর্দি হয়েছিল তাই ডক্টর সাজেস্ট করেছিলেন পনেরো দিন পরে ভ্যাকসিন দেওয়াতে। আজকে ওর দুটো ভ্যাকসিন ছিল, এম এম আর টু আর ছিল পিসিভি। শ্রীহু যখন ছোট ছিল তখন ভ্যাকসিন দেওয়ার পর ও একদিন একটু অসুস্থ হয়ে থাকত, তারপরের দিন থেকে একদম সুস্থ। তবে এখন যত বড় হচ্ছে দেখি ভ্যাকসিন দেওয়ার সময়টুকু ছাড়া পরে কিন্তু ও একদম অ্যাক্টিভ থাকে। হসপিটাল থেকে এসেই এক কাপ কফি খেতে ইচ্ছে করলো। বাইরে কিন্তু ঠান্ডাটা বেশ ভালো রকমই রয়েছে। এরপর শ্রীহু এক ঘন্টা মতো ঘুমিয়ে গিয়েছিল, সাথে আমিও একটু রেস্ট নিলাম। তারপর ওর বাবা কলকাতা থেকে ফেরার সময় নিয়ে এসেছে ওর জন্য এই একটা সুন্দর গিফট। বাবা আর ছেলে মিলে বেশ অনেকক্ষণ খেলাধুলো চললো এসব নিয়ে। এখন ওর বাবা ডিউটি যাচ্ছে আর ও শুরু করেছে কান্নাকাটি। তবে ওকে ঘুম পাড়িয়ে এখন আমি সারবো ডিনার। ছিল ভাত, চিকেন আর সাথে ফুলকপি আলু ভাজা।